বহরমপুরে আন্তর্জাতিক সাঁতার প্রতিযোগিতায় একাশি কিলোমিটারে বাজিমাত প্রত্যয়ের। মুর্শিদাবাদের বহরমপুরে রবিবার অনুষ্ঠিত হল উনআশিতম আন্তর্জাতিক সাঁতার প্রতিযোগিতা। সকাল থেকে গঙ্গার দুই ধারে উপচে পড়া ভিড়, হাজারো মানুষের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশে জমে ওঠে ঐতিহ্যবাহী এই আসর। রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, স্পেন ও অন্যান্য দেশ থেকে আসা প্রতিযোগীরা অংশ নেন এই প্রতিযোগিতায়। শুধু ক্রীড়া প্রতিযোগিতা নয়, দুই বাংলার ক্রীড়া সংযোগ ও ঐতিহ্যের এক অনন্য প্রতিফলন হলো এই দিন। প্রতিযোগীদের উৎসাহ দিতে মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন মঞ্চে। একাশি কিলোমিটার দীর্ঘ প্রতিযোগিতা পুরুষ বিভাগ। বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা হিসেবে খ্যাত একাশি কিলোমিটার প্রতিযোগিতায় প্রথম হন কলকাতার বর্ধমানের প্রত্যয় ভট্টাচার্য, যিনি মাত্র দশ ঘন্টা পঞ্চান্ন মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে গন্তব্যে পৌঁছন। দ্বিতীয় হন বাংলাদেশের মোহাম্মদ নুরুল ইসলাম, এগারো ঘন্টা ষোলো মিনিট ছেচল্লিশ সেকেন্ড। তৃতীয় স্থান পান বাংলাদেশের নয়ন আলী, এগারো ঘন্টা উনিশ মিনিট দুই সেকেন্ড। উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা পুরুষ বিভাগ। ছোট দূরত্বের প্রতিযোগিতায়ও দারুণ লড়াই হয়। কলকাতার লেকটাউনের গৌরব কাবেরী প্রথম স্থান অধিকার করেন দু ঘন্টা তেরো মিনিটে। বাংলাদেশের ফয়জাল আহমেদ দ্বিতীয় স্থান অধিকার করেন দু ঘন্টা পনেরো মিনিটে এবং বাংলাদেশের জুয়েল আহমেদ তৃতীয় স্থান অধিকার করেন দু ঘন্টা সতেরো মিনিটে। এবং উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা মহিলাদের মধ্যে কলকাতার মৌবনী পাত্র সেরা হন, তার সময় লেগেছে দু ঘন্টা একুশ মিনিট একান্ন সেকেন্ড। বাংলাদেশের মুক্তি খাতুন দ্বিতীয়, তার সময় লেগেছে দু ঘন্টা বাইশ মিনিট এক সেকেন্ড এবং বাংলাদেশের সোনিয়া আক্তার তৃতীয় হয়েছে, তার সময় লেগেছে দু ঘন্টা বাইশ মিনিট আঠাশ সেকেন্ড। প্রতিযোগীদের উৎসাহ দিতে সকাল থেকে গঙ্গার দুই পারে ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষ। কোথাও বাজি, কোথাও উৎসবের রং, সব মিলিয়ে মুর্শিদাবাদের বহরমপুরের ঘাট জুড়ে তৈরি হয় এক ঐতিহাসিক আবহ। দর্শকদের উচ্ছ্বাস ও প্রতিযোগীদের প্রাণপণ লড়াইয়ে আন্তর্জাতিক এই প্রতিযোগিতা আরও একবার প্রমাণ করল তার ঐতিহ্য ও বৈশ্বিক গুরুত্ব। ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
তো আপনার কি কতটা আনন্দিত হচ্ছেন ভিতর থেকে?
এটা আসলে অনুভূতিটা প্রকাশ করাটা আসলে খুব কষ্টের। আহ, দীর্ঘতম সাঁতার শেষ করে নিজের আহ, কাঙ্ক্ষিত লক্ষ্যটা পৌঁছানোই এটা একটা আনন্দের ব্যাপার। বিষয় বিশেষ আহ, মজার ব্যাপার হচ্ছে আমি দুই হাজার সতেরো সালে ব্রোঞ্জ পেয়েছি, তারপরে আর আসা হয় নাই। তো দীর্ঘ ছয় সাত বছর পরে আমি আবার উনিশ কিলোতে আসছি। তো অনেকদিন পরে আমি ব্রোঞ্জ পেয়েছি, তো নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
আপনি নিশ্চয়ই যে থার্ড হয়েছেন, এতটা এগিয়ে এসেছেন, তো এটার জন্য তো নিশ্চয়ই প্র্যাকটিস করেছেন। আপনাদের বাংলাদেশে বা কিছু তো সুবিধা দিয়েছে, কতক্ষণ ধরে করেছেন?
কতক্ষণ ধরে প্র্যাকটিস করতেন?
হ্যাঁ, আহ, বর্তমানে আমরা দুই হাজার ছাব্বিশ সালের সাউথ এশিয়ান গেমস, যেটাকে সাফ গেমস বলে, পাকিস্তানে হবে, এটার জন্য আমরা প্রশিক্ষণ ক্যাম্পে আছি। তো ওখান থেকে আমাদের বি- বিদেশি কোচ আসছেন, তো ওনার মা- মাধ্যমে আমরা ট্রেনিং করছি। আমরা তো মূলত নদীতে সুইমিং করি না, আমরা সুইমিং পুলে সুইমিং করি শুধু শর্ট ডিস্টেন্সের জন্য। তো এটাতে আমাদের একটু কষ্ট হয়ে যায় যে এটার জন্য যে আমরা সুইমিং পুলে পঞ্চাশ মিটার সুইমিং পুলে সুইমিং করে বিদায় আমাদের এই দীর্ঘতম সাঁতারটা আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়।
একদিকে আমরা দেখলাম আপনার দেশে এবং আমাদের বর্তমান দেশে একটা ভিসা সংক্রান্ত সমস্যা, অন্যদিকে প্রতিবেশী দেশে এসে কতটা চ্যালেঞ্জিং ছিল, কতটা মানে সহযোগিতা পেলেন উভয় দেশে অংশগ্রহণ করার জন্য?
আহ, আসলে আমরা তো সবাই গভর্নমেন্টের জব করি, তো আমাদের গভর্নমেন্ট অর্ডার হলেই হয়, আমাদের ভিসা লাগে না। তো আমাদের সবাই অফিসিয়াল পাসপোর্ট, তো ও- ওখান থেকে আহ, আমাদের একটা জিও কপি দেয়, ওই জিও দিয়ে আমরা আসতে পারি।
আপনার এই যে সুইমিং এই আপনি কি এগিয়ে যাবেন না অন্য কিছু আপনার আহ, পরবর্তীকালে কোনো গোল আছে?
আহ, আমি সুইমিং ক্যারিয়ার শেষ করে আমি কোচিং লাইনের জন্য ট্রাই করতেছি। তো আমি কোচিং লাইনের জন্য আমি ট্রাই করব।
আচ্ছা, আপনার নাম?
বাংলাদেশের কোথায় থাকা হয়? জুয়েল আহমেদ, আমি বাংলাদেশ ঢাকাতে থাকি।
ঢাকাতে।
হ্যাঁ, ওখানে কি কাজ করেন? ওখানে কি করেন?